আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদককে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ।
ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। বিকেলে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গ্রেফতার দেখিয়েছে।
আলোচিত ও চাঞ্চল্যকর এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর মুহূর্তের একটি ছবি এসেছে যমুনা টেলিভিশনের হাতে।
এবারকার জেল জীবন রাজনীতিকদের জন্য।
সাবেক আইজিপি বেনজির আহমেদের ভয়াবহ দুর্নীতির তথ্য সামনে আসছে একের পর এক। এতে বিব্রত পুলিশ কর্মকর্তারা, পরিবার স্বজন কিংবা বন্ধু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, স্ক্রিনে আপনারা শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ দেখতে পারতেছেন। আনারুল হক আনারের চাঞ্চল্যক এক তথ্য বেরিয়ে আসলো। আমাদের সড়ক প্রতিমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব ইনি কিন্তু জড়িত আছে এই ভিডিওর মাধ্যমে আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন। দর্শক, পুরো ভিডিওটি আপনাদেরকে দেখাবো, তবে আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং খুবই গুরুত্বপূর্ণ। যারা ভিডিওটি দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব অবশ্যই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, চাঞ্চল্যক এক তথ্য বেরিয়ে আসলো। আমাদের সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব ইনি কিন্তু এমপি আনারুল হকের সাথে জড়িত আছে এবং চাঞ্চল্যকের তথ্য নতুনভাবে বের হয়ে আসছে, এজন্য থলের বিড়াল বের হয়ে আসছে আজকের এই ভিডিওর মাধ্যমে। দর্শক, আমি বেশি কথা বলবো না, চলে যাব সেই ভিডিওতে যে ভিডিওতে আপনাকে দেখানোর জন্য অপেক্ষা করতেছেন এবং দেখার জন্য অপেক্ষা করতেছেন। আজকে এই যে ইন্ডিয়াতে যে ঘটনা ঘটছিল, এমপি সাহেব যে মৃত্যু হয়ে গেল, এর পিছের মূল কারণ কি এবং মারার পরে তাকে যে ছবি পাঠানো হলো সেটা হচ্ছে যার কাছে, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের সড়ক পরিবহন মন্ত্রী তাকে। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার এক মাসেও মিলছে না অনেক প্রশ্নের উত্তর। তবে হত্যার আগে পরে সব জেনেও ঝিনাইদহ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু নিশ্চুপ ছিলেন বলে দাবি করছে গোয়েন্দা পুলিশ। আর তাই হত্যাকাণ্ডে মিন্টুর সম্পৃক্ততা রয়েছে কিনা তা জানতেই আট দিনের রিমান্ডে নেওয়া হয়েছে তাকে।
এমপি আনোয়ারুল আজিম আনার হত্যায় ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে গ্রেফতার দেখিয়েছে পুলিশ। নেওয়া হয়েছে আট দিনের রিমান্ডে। গোয়েন্দা পুলিশের দাবি, হত্যার রহস্য জট খুলতে চেষ্টা চালাচ্ছেন তারা। সংবাদ সম্মেলনে ডিবি প্রধান হারুনুর রশিদ জানান, রিমান্ডে থাকা আরেক আসামি কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু ও সাইদুল করিম মিন্টুকে মুখোমুখি করা হবে।
আমরা এখন তাকে রিমান্ডে মাত্র এনেছি, আট দিনের রিমান্ডে এসেছে। আসার পরে আমরা দুইজনকে আমরা সামনাসামনি করে আমরা ভেরিফাই করে বাক বাক যাবতীয় তথ্য পরে আপনাদের জানাতে পারব। প্রয়োজন বোধে আমরা আবারও আমরা এই ওর শিমুল ভুইয়াকে আবার আমরা রিমান্ডের জিজ্ঞাসাবাদ করব।
তার দাবি, আনারকে হত্যার পর বাবুর ফোনে ছবি পাঠায় শিমুল ভূঁইয়া। সেই ছবি দেখানো হয় মিন্টুকে। আনারের মৃতদেহের ছবি দেখেও চুপ ছিলেন মিন্টু।
উনি ষোলো তারিখ থেকে জানেন, তার সাথে কথা হচ্ছে, এবং তিনি, আমরা জানলাম গিয়ে বাইশ তারিখ, অথচ উনি কেন এত আগে জানার পরেও কাউকে উনি জিজ্ঞাসা বললেন না, জিজ্ঞাসা করলেন না।
যদিও মৃত্যুর খবরেই আনারের পরিবারকে সমবেদনা জানাতে ছুটে গিয়েছিলেন মিন্টু ও গ্যাসবাবু। Kazi Faisal, channel twenty four, Dhaka.
আলোচিত ও চাঞ্চল্যকর এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার পর মুহূর্তের একটি ছবি এসেছে যমুনা টেলিভিশনের হাতে। এমনকি হত্যার সময় কলকাতার ওই ফ্ল্যাটে কারা উপস্থিত ছিল, কার ভূমিকা কি ছিল, কেমন ছিল, এসবের বিস্তারিত বর্ণনা দেয়া কসাই জিহাদের ফুটেজও মিলেছে। গোয়েন্দা দল তাকে নিয়ে সঞ্জীবা গার্ডেন্সের সেই ফ্ল্যাটে নিয়ে গেলে বিস্তারিত সব বর্ণনা দেয় সে। গুরুত্বপূর্ণ সেই ভিডিও সম্পর্কে আরো জানাচ্ছেন আমাদের সহকর্মী।
ভিতরে কলিং বেল বাজলো, খুলে দিল, তারপর
খুলে দিল সিএসটি।
সেলেস্টি খুলে দিল। তুমি তখন কোথায় ছিলা?
আমি তখন এখানে ছিলাম, এখানে একটা সোফা ছিল ছোট।
এই জায়গায় ছিলাম। এই জায়গাটা ছোট সোফা ছিল।
এদিকে দেখ, এদিকে ছোট সোফা আছে দেখ।
হ্যাঁ, তাহলে তুমি এখানে থাকবা না।
স্যার আমি
আচ্ছা, আমার কথা শোনো, তুমি এটা খুললা, তারপর আসলো, তারপর এদিক তাকাও, এদিক তাকাও, তারপর ঢুকলো, দেন
দুটো ওনারা স্যার নিচে ছিলেন।
একটা নাম
ছাব্বিশ মে কলকাতায় তদন্তে যায় ডিবি পুলিশের দল। সেখানে গ্রেফতার জিহাদ হাওলাদারকে নিয়ে চলে যায় সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে। আনার হত্যায় কার কিভাবে যোগসূত্র রয়েছে, কার কি ভূমিকা ছিল, সেই সব বিশদভাবে বর্ণনা করে সফররত ডিবি পুলিশ এবং কলকাতা পুলিশকে। ট্রিপ্লেক্স ফ্ল্যাট ছিল সেটি। ফ্ল্যাটে প্রথমে আনারকে রিসিভ করে শিলাস্তি, বসতে বলে বসার ঘরে। পরে আসে জিহাদ, আনারকে নেমে যেতে বলে নিচের ফ্ল্যাটে।
বাড়ি কোন জায়গায় ছিল?
স্যার ওনার পা পা সব ভিতরে ছিল স্যার।
মাথা এই জায়গায়, তাই তো?
এখানে ছিল না, আর একটু পিছনে ছিল স্যার, এরকমই শোয়া ছিল।
এরকম শোয়া ছিল।
নিচে নামার পর জিহাদ জানায়, অভিযুক্ত প্রায় সবাই বিছানায় আনারকে হত্যা করে, পরে সেই ফ্ল্যাটের বাথরুমে কাটাকাটি করে ফ্ল্যাশ করে দেয়।
তার মূল যে কিলার শিমুল ভুইয়া বাংলাদেশে আসলেন পনেরো তারিখ, ষোলো তারিখ এসে ইনি ভাঙ্গাই গেলেন, ওনারা ভাঙ্গা থেকে আসলেন, ওনাদেরকে দেখালেন, ওনারা দেখলেন, দেখার পরে উনি অনেককে দেখালেন, জনপ্রিয় এমপিকে তারা এভাবে মারলেন আর তারা দেখে এটা হজম করলেন। কেন কেন হজম করলেন সেটাই তো জানতে চাই যে আমার তদন্তকারী কর্মকর্তা, সেটাই জিজ্ঞাসাবাদ করবেন।
বাংলাদেশ এবং ভারতে গ্রেফতার সকলেই এই হত্যার সাথে জড়িত বলে জানায় কসাই জিহাদ হাওলাদার।
দর্শক, এতদিন আপনাদেরকে আমরা আনোয়ারুল আজিম আনার।
আমাদের সাবেক পুলিশ মহাপরিচালক বেনজির আহমেদের নতুন এক তথ্য বেরিয়ে আসলো, এজন্য থলের বিড়াল বের হয়ে আসলো। ইতিমধ্যে আপনারা যে সড়ক পরিবহন মন্ত্রীর যে এমপি আনোয়ারুল্লাহ যে ভিডিওটি দেখেছেন, এখন আপনাদেরকে দেখাবো বেনজির আহমেদের সেই চাঞ্চল্যকর তথ্য। দর্শক, এই বেনজিরকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশ এখনো তোলপাড় চলতেছে এবং পুরো পৃথিবীর সব প্রান্তে সমস্ত ব্যাংক সিজ করা হচ্ছে। বেনজির আহমেদের যত অন্যায় দুর্নীতি করেছে প্রত্যেকটি দুর্নীতির কেন্দ্র বের হয়ে আসতেছে। তো আজকে আপনারা দেখবেন বেনজিরের যে মূল হোতা, কে এর বিষয়ে ইন্ধন দিছে, সরকারি দলের কোন কোন অফিসাররা ছিল, কোন সচিব ছিল, আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
সাবেক আইজিপি বেনজির আহমেদের ভয়াবহ দুর্নীতির তথ্য সামনে আসছে একের পর এক। এতে বিব্রত পুলিশ কর্মকর্তারা। পরিবার স্বজন কিংবা বন্ধুদের কাছ থেকে প্রতিনিয়ত নানা প্রশ্নের মুখোমুখি হচ্ছেন বাহিনীর বিভিন্ন স্তরের কর্মকর্তারা। থানা থেকে সদর দপ্তর পর্যন্ত চলছে বেনজির কাণ্ড নিয়ে জোর আলোচনা। তবে ব্যক্তি বেনজিরের অপকর্মের দায় যাতে বাহিনীতে না পড়ে সেজন্য তার অনিয়ম দুর্নীতির শাস্তি চান পুলিশের সৎ কর্মকর্তারা। সেই সাথে বেনজিরপন্থীদেরও শাস্তি চান তারা। বিষয়টি নিয়ে জোর আলোচনা শুরু হওয়ায় পুলিশে
ভিতর নিজস্ব একটি বলয় তৈরি করেছিলেন। তাদের সহযোগিতায় সম্পদের পাহাড় গড়েন তিনি। এমনকি বেনজিরের সম্পদ পাহারাও দিত তারা। শক্তিশালী ওই বলয়ের কাছে তখন পেশাদার কর্মকর্তারা ছিলেন কোণঠাসা। পুলিশের দায়িত্বশীল এক কর্মকর্তা কালবেলাকে বলেন, বেনজির বলয়ে দুই ধরনের লোক ছিল। এক গ্রুপ পুলিশের কেনাকাটা সহ আর্থিক সুবিধা পেত, অন্য গ্রুপকে পরিকল্পিতভাবে বিভিন্ন জেলায় পদায়ন করা হতো। পরে তারাই বেনজিরকে সম্পদ গড়তে সহায়তা করে। পুলিশের আরও এক কর্মকর্তা কালবেলাকে বলেন, বেনজিরের দায়িত্ব পালনকালে পুলিশের কারা কোন পদে ছিলেন সেটা খুঁজলেই তার সহযোগীদের পাওয়া যাবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান কালবেলাকে বলেন, বেনজির আইজিপি বা র্যাব প্রধান থাকাকালে অনেক কর্মকর্তা তার অন্যায়ের সহযোগী ছিলেন, তাদেরকেও জবাবদিহিতার আওতায় আনতে হবে। এর মাধ্যমে বার্তা দিতে হবে, অপরাধ করে কেউ পার পায় না। দুদকের নথি অনুযায়ী বেনজির দু হাজার নয় থেকে দুই হাজার তেইশ সালের মধ্যে অন্তত দুশো চার দশমিক পাঁচ একর জমির মালিক হয়েছেন। সেই সাথে ঢাকা, গোপালগঞ্জ, মাদারীপুর ও কক্সবাজারে তার স্ত্রী ও তিন মেয়ের নামে জমির সন্ধান পেয়েছেন দুদকের তদন্তকারীরা।
পুলিশ সূত্র বলছে, বেনজিরের বড় আয়ের উৎস ছিল পুলিশের কেনাকাটা। তিনি ডিএমপি কমিশনার থাকাকালে।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।